Yes. সালামু আলাইকুম। আজকে আসছি মরিচ গাছে নিড়ানি দিচ্ছি। কেন নিড়ানি দিচ্ছি সেটা হচ্ছে মরিচ গাছগুলার গ্যাপে গ্যাপে অনেক ঘাস জন্মে গেছে। এই যে ঘাস জন্মে গেছে, এখন যদি আমি নিড়ানি না দিই, ঘাসগুলাকে নিড়িয়ে ফেলে দিতে হবে। এই ঘাসগুলাকে যদি নিড়িয়ে না ফেলে দিই তাহলে খুব দ্রুত আমি ফলাফল পাবো না। তো কৃষক ভাইয়েরা যারা এই মুহূর্তে যাদের ক্ষেতে মরিচ রয়েছে এবং এই পাশে দেখেন বেগুন, আমার বেগুন অলরেডি ধরতেছে। আর এই যে মরিচে দেখেন ফুল আসছে, এই যে ফুল আসছে, এখন মরিচগুলা সুন্দরভাবে হয়ে যাবে। দেখুন এই পাশ থেকে আমি সুন্দর করে কাঁদি করে দিয়েছি। এই কাঁদি যদি না করে দিতাম তাহলে এখানকার পানিগুলা ওইদিকে সব চলে যাবে। তো এই যে দেখেন এই আগাছাগুলোকে যদি আপনি না নিড়ান তাহলে কিন্তু আপনি খুব ভালো ফলাফল পাবেন না। তো সো আপনি ঢাকায় থাকেন, বাংলাদেশের যেখানে থাকেন, আপনি যদি কৃষিতে একটু ফোকাস করেন, আমি বলবো যে আপনি কৃষিতে ফোকাস করেন, অন্তত বিক্রি না করেন, বাণিজ্যিক কৃষি না করেন, নিজের খাওয়ার জন্য একটু করতে পারেন। এই যে গ্যাপে গুপে আসবেন, কাজ করবেন, কৃষিতে একটু মনোযোগী হবেন, দেন মানুষজন আপনি সুস্থ থাকবেন। দেখুন আমি একটু কাজ করে হাঁপিয়ে গিয়েছি, বিকজ আমরা তো আসলে শহরে বসবাস করি, আমরা কাজ করে অভ্যস্ত না। তো আমাদের যারা হচ্ছে শ্রমিক ভাইরা আছে, ডেইলি লেবার যারা আছে, তারা আসলে আমাদের এই কাজগুলো করে। আমি আসলে আমি মাঝে মধ্যে একটু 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 নিজে একটু করি। এই যে দুপুরে খেয়ে আসছি, বিকেলে শিফটে এখন একটু কাজ করতেছি, আজকে সকালে করেছি এবং ইনশাল্লাহ আগামীকালকে আবার করব। কারণ আপনি যদি এই কাজটা করেন, দেখেন আপনি তো খেলাধুলায় মত্ত নাই। আমরা ছোটবেলায় ফুটবল, ক্রিকেট অনেক কিছু খেলেছি, গোল্লা শুট, সি অনেক কিছু, যে কারণে আমরা সুস্থ ছিলাম। এখনকার বাচ্চা কাচ্চারা তো বেশিরভাগ অসুস্থ, শারীরিকভাবে অক্ষম। তো আমরা যারা এখন 40 আপ বয়স হয়ে গেছে, আমাদের উচিত খেলাধুলার যদি না করি, অন্তত কৃষিতে একটু কাজ করে শরীর থেকে প্রতিদিন 1-2 ঘন্টা কাজ করে শরীর থেকে ঘাম ঝরানো, তাহলে আপনি সুস্থ থাকবেন। আমাদের এখানে এই যে আমাদের এক ভাই আছে, জাকির ভাই, দেখেন ওনার বয়স আমার থেকে অনেক বেশি। এই যে ভদ্রলোকেরা দেখেন উনি কত ফিট, মানে ওনার মাসেল দেখেন, মাসেল, এই যে ওনার মাসেল দেখেন কত ফিট মাসেল। এবং আলহামদুলিল্লাহ ওনাদের তেমন কোনো রোগ ব্যাধি নাই, অথচ আমাদের কত রোগ ব্যাধি। কেন জানেন? কারণ আমরা কাজ করি না। সো এই যে ওনার কিন্তু ঘাম, অনেক ঘামাইছে, দেখেন অনেক ঘাম, ফোঁটা ফোঁটা ঘাম বের হচ্ছে। সো আমাদেরকে এরকম ঘামাইতে হবে, কাজ করতে হবে, তাহলে আমরা সুস্থ থাকবো। সবাই ভালো থাকবেন। Thank you so much. আসসালামু আলাইকুম।